প্রবীণ ব্যক্তিত্ব, আমার শ্রদ্ধেয় চাচা জনাব আব্দুল সবুর সাহেবকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন আমি আজকে সভার প্রধান আকর্ষণ এবং আমাদের আজকের সভার সম্মানিত প্রধান অতিথি জনাব আবুল হোসেন সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি delta health care Chittagong বিভাগের ডিরেক্টর জনাব আলী আকবর চৌধুরী সাহেবকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি এখন অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, প্রধান অতিথির মেয়ে জামাতা জনাব তানজিন চৌধুরীকে আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এখন আমি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবকে। ওনার আজকের আমাদের প্রধান অতিথির সুযোগ্য সন্তান জনাব হেলাল উদ্দিন সাহেবকে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের গোলজারপাড়া বায়তুস সালাম জামে মসজিদের সম্মানিত খতিব জনাব লোকমান ইসলাম ফারুকী সাহেবকে আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি এই পর্বে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি গোলজারপাড়া জাগরণী যুব সংঘের ধর্মীয় সম্পাদক জনাব মোহাম্মদ রবিউল হাসান সাহেবকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
আলহামদুলিল্লাহ, আমি এই পর্বে অতিথিদেরকে পুষ্পস্তবক অর্পণের জন্য আমি প্রথমে প্রধান অতিথিকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি গোলজারপাড়া জাগরণ যুব সংঘের সম্মানিত উপদেষ্টা।
ঠিক আছে, ঠিক আছে।
আমি এই পর্বে আমাদের আজকে সভার প্রধান আকর্ষণ বিশিষ্ট দানবীর অত্র পাড়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আবুল হোসেন সাহেবকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি গোলজারপাড়া জাগরণ যুব সংঘের সম্মানিত উপদেষ্টা জনাব রিয়াজউদ্দিনকে। ধন্যবাদ। এই পর্বে আমি আজকে সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সবুরকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মসজিদ কমিটির সম্মানিত সদস্য জনাব ফিরোজ আহমদকে।
ফিরোজ আহমদ। ধন্যবাদ। এই পর্বে আমি আজকে সভার সম্মানিত বিশেষ অতিথি জনাব আলী আকবর চৌধুরী সাহেবকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য অনুরোধ জানাচ্ছি গুলজাবাদ জাগরণ যুব সংঘের সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ নঈমুদ্দিনকে। এই পর্বে আমি পুষ্পস্তবক অর্পণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের গুলজাপাড়া বায়তুস সালাম জামে মসজিদের সম্মানিত খতিব জনাব লোকমান ইসলাম ফারুকী সাহেবকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি নিজামুদ্দিনকে। না, না, সম্মানিত মানুষ, না, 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 সম্মানিত। এই পর্বে বিশেষ অতিথি আমাদের আজকের সভার সম্মানিত প্রধান অতিথির জামাতা জনাব মোহাম্মদ তানজিন চৌধুরীকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি গুলজাবাদ জাগরণ যুব সংঘের ক্রীড়া সম্পাদক জনাব মোহাম্মদ ফরহাদুদ্দিনকে। ধন্যবাদ। এই পর্বে আমি পুষ্পস্তবক অর্পণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ হেলাল উদ্দিনকে। পুষ্পস্তবক অর্পণ করবেন মোহাম্মদ শাহুন। মোহাম্মদ শাহুন। দিয়ে লই না। লই। ওই তো। ফুল পর্ব শেষ।
এই পর্বে গুলজারপাড়া জাগরণী যুব সংঘের পক্ষ থেকে আজকে প্রধান অতিথিকে পুষ্পস্তবক অর্পণ করবেন জাগরণী যুব সংঘের সম্পাদক মণ্ডলী। ধন্যবাদ জাগরণী যুব সংঘের সকল সম্পাদককে। আমি এই পর্বে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের নবনির্বাচিত সমাজ পরিচালনা কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ নূর মিয়াকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কাগতিয়া গোলজারপাড়া সড়ক লাইটিং প্রকল্পের শুভ উদ্বোধন। প্রধান অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন আবুল হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, এবং আরও উপস্থিত আছেন আমাদের আকবর ভাই, বিশেষ অতিথি, এবং আরও উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথির জামাতা এবং আমার ভাই হেলাল এবং আমাদের গোলজারপাড়ার বায়তুস সালাম মসজিদের খতিব লোকমান সাহেব এবং আমাদের অতিথিবৃন্দ, আমাদের সমাজের পাড়ার মুরব্বীবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম। ও আজকে আমাদের প্রধান অতিথি এখানে আসায় আমাদের খুব আমরা আনন্দিত এবং আমরা চাই আমাদের এরকম মাঝে মাঝে এরকম একটা অনুষ্ঠান করে সবাইকে একটু দেখা দিতে, আমাদেরকে আনন্দ দিতে। তাই আমি আর কিছু বেশি বলবো না।
সবাইকে আমার আবারও শুভেচ্ছা জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এই পর্বে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাগরণ যুব সংঘের পক্ষ থেকে জাগরণ যুব সংঘের সম্মানিত উপদেষ্টা জনাব রিয়াজউদ্দিনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুলজারপাড়া প্রবাসী ঐক্য পরিষদ কর্তৃক সড়কবাতি নির্মাণ প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আমার শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ আবুল হোসেন, আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি ও আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, অত্র এলাকার সম্মানিত মুরব্বীবৃন্দ, গুলজারপাড়া জাগরণী যুব সংঘর সকল সম্পাদকবৃন্দ, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে দূর দূরান্তে বসে আমাদের প্রবাসী ভাইয়েরা যে সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়ার মাঝে আমাদের এক সমাজকে সুন্দর ও সুশৃঙ্খল একটা সমাজ উপহার দেওয়ার জন্য তারা ওখান থেকে যে আমাদের জন্য চিন্তা করেন এবং উদ্যোগ গ্রহণ করেন, তার জন্য সবাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের ক্লাবের পক্ষ থেকে, প্রবাসী ও ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সম্মিলিতভাবে আমাদের অত্র এলাকার সম্মানিত মেহমানদেরকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে গুলজারপাড়া জাগরণ যুব সংঘের দীর্ঘায়ু ও সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্র এলাকার একটা সন্তান, বিশিষ্ট দানবীর এবং সমাজসেবক জনাব আবুল হোসেন সাহেব, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি ডেল্টা হেলথ কেয়ার কোম্পানির ডিরেক্টর জনাব আলী আকবর সাহেব, উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথির জামাতা জনাব তানজিম চৌধুরী সাহেব, উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার সম্মানিত মুরব্বীবৃন্দ, আমাদের জাগরণ যুব সংঘের সদস্য মণ্ডলী এবং উপস্থিত আমাদের গোলজাপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত সদস্য মণ্ডলী, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন, আজকে আমাদের যাকে আমরা প্রধান অতিথি হিসেবে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, উনিও আমাদের এলাকার জনাব ঠান্ডা মিয়া সাহেবের একজন গর্বিত সন্তান। উনি ওনার যৌবনকাল থেকে আমরা দেখছি উনি আমাদের সমাজের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক কিছু করেছেন। আমাদের মসজিদ নির্মাণ থেকে আরম্ভ করে আমাদের সড়ক নির্মাণ, আমাদের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের যে কোনো কাজের মধ্যে উনি আমাদের সবার আগেই উনি ভূমিকা রাখেন। আমরা আমাদের সমাজের মানুষ ওনার উপর ডিপেন্ড করি যে আমরা কোনো কাজ যখন আমরা উদ্যোগ নিই, তখন আমাদের আবুল হোসেন সাহেব আছে, এটা আমরা আমাদের মনের মধ্যে একটা সাহস থাকে যে উনি আমাদের সহযোগিতা করবে। তো ওনার সহযোগিতায় আমরা অনেক কাজ আমাদের এই গোলজাপাড়ার মধ্যে হয়েছে। আজকে আমরা গোলজাপাড়ার সবাই ওনার প্রতি কৃতজ্ঞ, আমাদের সমাজের মানুষ সবাই ওনার প্রতি কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আসলে আজকের এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি। তো আমরা এই কৃতজ্ঞতার প্রকাশের জন্য আমরা ওনাকে আমরা সম্মাননা দেওয়ার জন্য আমরা চিন্তা করেছি আমাদের সমাজের কমিটির পক্ষ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে। তো সেজন্য আজকে আমাদের এই অনুষ্ঠান। আরো একটা বিষয় হচ্ছে, আমাদের ইতিপূর্বে আমাদের জাগরণ যুব সংঘর বিভিন্ন সদস্যরা যারা প্রবাসী অবস্থান রয়েছে, প্রবাসী অবস্থান করতেছেন, ওরাও স্ব উদ্যোগে একটা বিশাল একটা সংগঠন গঠন করেছে এবং এই সংগঠনের উদ্যোগে, প্রবাসী ঐক্য পরিষদের উদ্যোগে আজকে আমাদের লাইটিং কর্মসূচি, এটা একটা মহৎ একটা কাজ। কারণ লাইটিং আমাদের এই এলাকাটা তো অন্ধকার, অনেক সময় বিদ্যুৎ চলে গেলে বা অন্ধকার কম থাকে, সেজন্য সবাই মিলে যে উদ্যোগটা নিয়েছে, এটা অত্যন্ত আমি ওদেরকে সাধুবাদ জানাই, প্রবাসী ভাইদেরকে।
ওরা আমাদের সমাজের উন্নয়নের জন্য অনেক ভূমিকা রাখছে। ইতিপূর্বে আমরা অনেক কাজ করেছি প্রবাসী ভাইদের সহযোগিতায়, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আজকে আমাদের এই পাড়ার আমি রত্ন বলবো ওনাকে, উনি আমাদের জন্য অনেক কিছু করেছেন। আমরা সামান্য পরিসর ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা আজকে ওনাকে আমরা ক্রেস্ট দিয়ে ওনাকে আমরা বরণ করতে চাই। সেজন্য আমি গোলদাপাড়া জাগরণী আমার সমাজ কল্যাণ কমিটির পক্ষ থেকে এবং আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে আমি ওনাকে ক্রেস্ট প্রদান করব। আমাদের মসজিদ কমিটির সদস্যদেরকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। সবাই মিলে আমরা ওনাকে ক্রেস্টটা প্রদান করবো। আপনারা আসেন।
এ মাহমুদুল্লাহ। আচ্ছা, আচ্ছা।
আমি এই পর্বে আজকের সভার বিশেষ অতিথি আমাদের এই মসজিদ নির্মাণের জন্য উনি অনেক শ্রম দিয়েছেন।
এবং প্রধান ডাইরেক্টরের ভূমিকা পালন করেছেন উনি। ওনার তত্ত্বাবধানে আমাদের এই মসজিদটা নির্মিত হয়েছে। সেজন্য আমাদের গোলজারপাড়া সমাজ কমিটির পক্ষ থেকে এবং জাগরণ যুব সংঘের পক্ষ থেকে এবং প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে ওনাকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাকে আমাদের সংগঠনের নেতৃবৃন্দদেরকে ওনাকে ক্রেস্ট প্রদান করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। এবং এই ক্রেস্ট প্রদানের নেতৃত্বে থাকবেন জনাব মোহাম্মদ নুর মিয়া, ওনার নেতৃত্বে ক্রেস্ট প্রদান করবেন। আমরা প্রায় অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এখন আমাদের আজকে যে মূল কাজটা, সেটা হচ্ছে যে আমাদের লাইটিং প্রকল্পের শুভ উদ্বোধন করবেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি জনাব আবুল হোসেন সাহেবকে আমাদের লাইটিং প্রকল্পের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আর এন্দি লাইটিং জ্বালা দিবে তোরা। সুইচ কোনটা? সুইচ এন্ড সুইচ এটা, সুইচ এটা। লাইনে কোন দিবে?
ঈদ গেলি দিত হ, ঈদ গেলি দিত হ। এখন না।
না, না, উদ্বোধন লাগে, আগত তো, উদ্বোধন না। উদ্বোধন দেবো দে।
মিডিয়া ভাই আসো।
এক সাইডে যাও, এক সাইডে, একখানা থাকো, একখানা থাকো। একটু দাও।
اللهم تقبل دعانا، اللهم تقبل جميع أعمالنا، اللهم تقبل جميع نورنا، اللهم تقبل جميع مسلمينا، اللهم تقبل جميع أعمالنا بوسيلة رحمة للعالمين، بوسيلة خليل الله غوث الأعظم يا رب العالمين. آمين. وصلى الله تعالى محمد وآله وصحبه أجمعين. وارحمنا معهم برحمتك.
সামান্য।
সম্মানিত উপস্থিতি, আমি এই পর্বে আমাদের আজকের সভার সম্মানিত প্রধান অতিথিকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
তালি, তালি।
আসলে আমাদের ওনার শারীরিক অবস্থা আপনারা দেখতেছেন, উনি যে আমাদের এখানে যে আজকে এই অসুস্থ শরীর নিয়ে এখানে উপস্থিত হয়েছে, সেজন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাকে বলেছেন যে আমি আছি, এই সমাজের সাথে আমি আছি, আমি আজীবন থাকবো আপনাদের সাথে, যে কোনো কাজে কর্মে উনি আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আমাকে বলেছে। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সমাজের পক্ষ থেকে। ওনাকে আল্লাহ যেন হায়াত দারাজ করেন, আল্লাহ যেন সুস্থ রাখেন, আমি সেই কামনা করি। আজকের আমি সভাপতির পক্ষ থেকে সভাপতির অনুমতিক্রমে আজকে সভার আমি সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জন্য কিছু আমরা তবরুকের ব্যবস্থা করেছি, আপনারা এগুলো নিয়ে যাবেন। বিশেষ করে আমাদের সমাজের প্রত্যেককে আমি, যারা উপস্থিত হয়েছে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবাই যে সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করেছেন, সেজন্য সবাইকে সবার খুব সুন্দর, সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য এবং আমার আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।